জাইফা কি করে?
এই যে তোমরা এখন নামাজ ই পড়ে আসলা, দেখো জাইফা ঘুমাচ্ছে।
জাইফা ঘুমায়। জাইফার লেগে একটা গিফট নিয়ে আসছি।
হুম, কি গিফট নিয়ে আইছো? মিথ্যা কথা কও না, আমার ঘুম থেকে উঠানোর জন্য। চুপ থাকো। এই যে আমার লক্ষ্মী বাবুটা ঘুমাচ্ছে, আর ওরা বলে কি গিফট নিয়ে আইছে। এই যে পড়ে আসলো এখন। আচ্ছা, পড়ছো মাদ্রাসায়?
হ্যাঁ।
পড়ছো তুমি? কি পড়ছো? আজকে তো কয় বছর ধরে শুনতেছি শুধু আলিফ বাতাই।
আরে আলিফ মিম তো এগুলো পড়াইছে।
আর আপনি আপনি কোরআন শরীফ নিছেন?
হ্যাঁ, ও মসজিদে।
কই কোরআন শরীফ? মিথ্যা তো কও।
না
আরে এই আমপারা নেয় নাই?
না,
নেও নাই তুমি আমপারা? তুমি পারো না পড়া?
হুজুর হুজুর আরে আলিফ মিম তো পড়া দিছে আজকে।
এটি পড়বা, ঠিক আছে?
আমগোর বইতে আছে
ও বেশি দিন হয় নাই মসজিদে গেছে, অল্প কয়দিন হয়েছে তো।
মানে সাত আট দিন।
কি গিফট আনছো? কি গিফট
এত কথা বাদ দাও, আগে গিফটটা দেখাই।
দেখাবা?
হ্যাঁ, আর দাও, দেখাবো,
না, হাত দিলাম, দাও।
নাও।
এটা কি দেখা যায় কালো কালো? ও এত সুন্দর জিনিস, এটা কি জুতা?
হ্যাঁ,
এটা কার জুতা? জাইফার জন্য জুতা নিয়ে আইছি। ওরে কত সুন্দর, দেখেন জুতা জোড়া, হ্যাঁ রেড কালার।
চকচকে
জাইফার নানু জাইফার জন্য নিয়ে আসলো কিনে।
জুতার, অনেক সুন্দর জুতা এগুলা। জাইফা এই যে রবার্ট, এটা জাইফা যদি না পরে এভাবে লাগায় রাখবা।
এই বেশি টানান যাবো না, রাখ। এই যে কত সুন্দর জুতা।
কয়টা বাজে? তিনটে।
জাইফার নানুর আবার লাল কালার অনেক পছন্দ, তাই রেড কালারে নিয়ে আসছে। দেখেন উঁচা জুতা। এই যে
এটা খুললে তুই খুললে তুই কি হয়েছে
দেখো কি
জুতা জোড়া কেমন হয়েছে কিন্তু জানাবেন, সবাই জানাবেন কিন্তু এই জুতা জোড়া কেমন হয়েছে।
আজকে সকাল আমি
দেখেন
আমি একটু আমি আই গিফট করছি
ওমা, চকচক করে।
জাইফার কি এটা হবে? এই যে জাইফার পা, ছোট ছোট পা।
যাই আমি খামছি মারামারি লাগছিল, যাই খামছি।
এই যে জুতা, ও এখন ঘুমায়,
তারপরে যে আমি বলছিলাম
আর ভাইয়া ওকে আদর দিচ্ছে।
ঘরে তুই ঘরে তুই ঘরে যাও।
গিফটটা অনেক কষ্টতে কিনছি।
হুম, গিফটটা অনেক সুন্দর হয়েছে। এই জুতা কয় টাকা নিয়েছে? কত নিছে? একশো টাকা? ও তো ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
এগুলো একটা একশো, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, একশো।
বড় মানুষ দেশে।